যতটা গোছানো যায় দেখা যায় ততটাই আবার এলোমেলো হয়ে যায়, যে কারণে কথাগুলো বলা। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমি তো খুব ভালো আছি। এখন বাজে বিকেল 4:30। তো আমি দেখি রান্নাঘরে এসে রান্নাঘরের তাকটা প্রচণ্ড এলোমেলো হয়ে আছে, দেখে তো আমার খুবই খারাপ লাগছে, কারণ আমি এলোমেলো দেখতেই পারি না। তারপর দেখা যায় যে অনেক সময় কাজের তাড়াহুড়োতে সব কিছু এলোমেলো করে রেখে অমনি চলে যায় কাজের জন্য। তো যাই হোক, এদিকে আবার দুধটাও এনেছে, তো ভাবলাম যে দুধটা বসিয়ে দিয়ে আমি এদিকে রান্নাঘরে তাকটা গুছিয়ে নেই। তো প্রচণ্ড গরম পড়েছে, আর বিশেষ করে রান্নাঘরে কিন্তু প্রচণ্ড গরম। তো যাই হোক, এদিকে জিরা এনেছে, আর আমি জিরাটা কিন্তু তুলতেই পারিনি। তো ভাবলাম যে জিরাটা একটু কৌটার মধ্যে ভালো করে তুলে গুছিয়ে টাছিয়ে রাখতে হবে, যেহেতু একা হাতেই সবটা করতে হয়। কি করা, রান্না বান্না, এদিকে সংসারে সব কাজকর্ম, আবার ছেলে মেয়ে স্কুল আছে, তাদেরকেও টাইম মতো রান্না বান্না করে দিতে হয়। তো যাই হোক, চিনিগুলো ঢেলে নিচ্ছিলাম। এদিকে আবার গরম মশলা চলাও এনেছে অনেকগুলো, সেগুলো অমনি রেখে দিয়েছিলাম। যাই হোক, এখন সেগুলো সব গুছিয়ে টুছিয়ে নিয়ে আবার দেখো অনেক সুন্দর করে তাকটা গুছিয়ে নিয়েছি। আর গোছানো জায়গাটা যদি সুন্দর করে গুছিয়ে নেওয়া যায়, দেখতে এত সুন্দর লাগে। যে দেখো, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে, আর অনেক জায়গাও বের হয়ে যায়। তো সব কিছু আমি গুছিয়ে টুছিয়ে নিয়ে আবার দেখো ঘরটাও ঝাড় দিয়ে নিচ্ছিলাম, যেহেতু এই তাকটা গোছাতে গিয়ে অনেক নোংরা বের হয়েছে। বেশ কিছুদিন হলে এই তাকে হাত দেওয়া হয় না, তো ভাবলাম যে একটু একবারে গুছিয়ে টুছিয়ে নেই। তো সেগুলো পরিষ্কার করে নিচ্ছিলাম। অনেক যেহেতু নোংরা বের হয়েছে সেগুলো পরিষ্কার টরিষ্কার করে নিয়ে আবার চলে আসলাম দুধটা জাল দেওয়ার জন্য। যেহেতু আমি গ্যাসটা একটু লো আঁচে দিয়েছিলাম, কারণ কাজ করার সময় যদি আবার দুধটা উতলে পড়ে যায়, তো যার জন্য একটু লো আঁচে দিয়ে দুধটা জাল দিচ্ছিলাম ধীরে ধীরে। আর দুধটা কিন্তু একটু জাল ভালো হলে খেতে ভালো লাগে। তো যাই হোক, দুধটা অনেক সুন্দর বলক উঠেছে, কোনোরকম দুধ পড়ে যায়নি। তো দুধটা ভালো করে জাল টাল দিয়ে নিয়ে আবার চলে আসলাম এদিকে। দেখি যে বেসিংটা একটু নোংরা হয়ে আছে, তো বেসিংটা একটু ভালো করে হাত দিয়ে পরিষ্কার করে নিচ্ছিলাম। তো বেসিংটা ভালো করে পরিষ্কার টরিষ্কার করে নিয়ে আবার দেখো অনেকগুলো ফলমূলও নিয়ে এসেছে বিকেলবেলা, তো সেগুলো গুছিয়ে নিয়েছি। এখানে বাঙ্গি আছে, একটা পেয়ারা আছে, আর তিনটা এনেছে সুগন্ধি লেবু, আর যে কলা নিয়ে আসছে, তো সেগুলো সব ফলের ডালার মধ্যে সুন্দর করে গুছিয়ে রাখছিলাম। আর এইভাবে ফল যদি সুন্দর করে গুছিয়ে রাখা যায়, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে, আমার কাছে তো খুবই ভালো লাগে। তো এদিকে দেখো বিছানা যে কতবার করে গুছাচ্ছি তা কি বলবো, যতবার গুছিয়ে গুছিয়ে রাখা যায় দেখা যায় যে বারবার সবাই এসে এখানে মানে একটা করে গোড় দিয়ে যায়, মানে একটু করে শুয়ে শুয়ে আবার এলোমেলো করে রেখে যায়। তো বারবারই আমাকে এটা গুছাতে হচ্ছে। আর বিছানা যদি অগোছ থাকে ঘরের মধ্যে, সেটা কিন্তু দেখতে খুবই খারাপ লাগে। আমি তো বারবার বিছানাটাই গুছাই, যেহেতু বিছানাটাই দেখতে ঘরের মধ্যে সৌন্দর্য লাগে, বিশেষ করে বিছানা গোছানো থাকলে ঘরটাও গোছানো থাকে। এদিকে এখন অনেকটাই সন্ধে হয়ে আসছে, মানে বিকেল পার হয়ে প্রায় সন্ধ্যার মতো লেগেছে, সন্ধ্যা 6টার মতো বাজে। তো একটু একটু মেঘও ধরিয়েছে আর প্রচণ্ড গরম উঠে গেছে, বিশেষ করে ঘরের মধ্যে থাকা যাচ্ছে না, মানে একটা কেমন গুমোট গুমোট গরম। তো একটু লাল লালও মেঘ ধরেছে আর দুই একটা করে ফোঁটা পড়ছিল বাড়ির মধ্যে, দেখতে পাচ্ছিলাম বেলকনি দিয়ে। তো ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করে নেই। আর মেঘটা দেখতে বাইরে থেকে খুবই সুন্দর লাগছিল, আর হালকা একটু করে বাতাস বইছিল। তো আমি ভাবলাম যে এই দৃশ্যটা একটু সবার সাথে শেয়ার করে নেই, এই সৌন্দর্যটা।
আর একটু জোরে বৃষ্টি হলে সবারই কিন্তু খুবই ভালো লাগবে, আর শরীরটাও ঠান্ডা হবে, আর আবহাওয়াটা অনেক ঠান্ডা হয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবে না, এবং ফেসবুক পেজে গিয়ে অবশ্যই ফলো দিয়ে দেবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।